হাই রে খুশি হয়েছে বুড়িয়া বানর জানি কোনকার। দেখছ? হ্যাঁ দুলাভাই খুশি হয়েছ না? হাই রে দুলাভাই খুশি রে। বিয়া করলে কয়েল ফিরি, আজ মনে কিনে রাখবো না। একটু ঘুরে নিতেছে। কেউ আসেন বিয়া করবেন, ফ্যান কিনুন রাখবো না। বেকারত জানি খনকার খাবার মেয়ে তোর বিয়ারি ফাড়াই হেলামো।
এই দেখ, এই যে তোকে থাপড় দিব, তুই আগে নিচের দিকে তাকা। কেমন হলো?
আদার বানাই দিলা।
দেখেন কেমন। দাদা কি হলো?
লক্ষিন্দর আর ধরছে রে, আর বড় মাছ ধরছে লক্ষিন্দর।
কি ধরেছে? হুম, বললেই হলো, মিথ্যে কথা।
হ্যাঁ ও হামজে বড় মাছ ধরছে। হাই রে উজুন রে।
সত্যি বলছো দাদা?
হ্যাঁ ছোট এ লক্ষিন্দর ও
বড় মাছ ধরেছে দাদা। ধীরে ধীরে কিনারায় বেরো, আমি ধরবো। দাদা কিসের শব্দ হলো?
পাশ দিয়ে হাইচু করলাম।
আরে যা হলো হলো, আগে বড় মাছ ধরবো।
ধর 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 ধর। ও রে হ্যালো
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে, কোথায়?
হাই
এখানে তো বসেই নেই। কি বলে না দাদা?
টাস টাস,
যাই দাদাকে গিয়ে বলি, এখানে তো বসি।
how are you? Who is this? Come come come.
দাদা
I love you.
আমি কাকে ডাকছি আর কেই বা আমার কথা শুনছে?
I hate you. I love you. I will kill you. Who is this?
কি ওদিকে ওদিকে কি? I love you, come come, who is this? এসব ভাষা তো আমি কখনো আগে শুনিনি।
মাছ ওম মাছ ওই মুড়িতে যাই খালি বুগলি কাটতেছে।
ও তাই, ভালো।
হ্যাঁ
বলছি কি, তুমি তো বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে, অনেক ওজন, কিন্তু এখানে তো বড়শি নেই দাদা।
হুম হ্যাঁ হ্যাঁ
এই বড়শি কোথায় গেল?
ও
হ্যাঁ
বসি জেনি আচার।
এখানে ছিল, কোথায়?
ও আবুলে মা বসি গো তোর গেরা।
চুপ! কিসের আবুলের মা? ওটা হচ্ছে আমাদের নানি।
ও আর আঙ্গ বাচ্চা নাই বলছে নাকি?
চুপ থাকো, নানিও ধরে দেবে,
ও তা ঠিক আছে। বসি জেনি আচাল বসে মনে হয় কাউয়াই নিচে গা।
একদম দেবো ধরে। জলে কখনো কাওয়া থাকে?
চাইলে কি আর কা
কাকড়া নয় দাদা, কাকড়া কাকড়া।
চাইলে ও তো ওடி তো কিকরা কিকরা।
দেখি কোথায় কাকড়া, কেমনটা লাগে বলেন তো দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানেই বসে আছে, আর সে বলছে বসি কাকড়ায় নিয়ে গেছে।
পেটনির মতো চেহারা তোর, মাথায় লম্বা চুল, দাঁতগুলি তোর মোল্লার মতো, ধাতে মারস গুল রে।
আজকে মজা বের করব। আরে কি মারে, দাঁতে গোল মারে।
তুমি বললে তোমার বড়শি একটাই নিয়ে গেছে, কিন্তু এখানে এটা কি? হ্যাঁ,
এ বসি নাই নাই,
এটা কি?
হাই হাই, আমার বসি কার কাই নিব গো? হ্যাঁ, এই জামালপুর আমার নিচে কোনো নেতা আছে?
তার মানে?
মির্জা জমের এলাকায় এই ঘুরছি।
আচ্ছা, কি হয়েছে তাই?
হ্যাঁ, মনে করো যে আমার বসি তো নিবার পাবোই না, আমার ক্ষমতা সম্বন্ধে ওরা জানে না।
কি হয়েছে? হুম, আচ্ছা দাদা, তোমার কি কি ক্ষমতা?
এই হুন, আমার ক্ষমতা হইল এনু যখন নামলাম, এই যে এনুকা, হ্যাঁ, হাই রে হাই, নেতা কর্মী কত মিছিল লই যে আমার দেখ পারাইলো।
নামলে এখানে পড়ে, ইস,
আমি মনে কর খালি কোন রকম গাতায় ফলাই রইলাম।
কেন?
মাইসে সেলফি তুলবার হ্যাঁ, আমার সেলফি একটাও তুললো না, ব্যক্তি মন্ত্রী সাহেবের তুললো।
বাহ, কি দাম তোমাকে দিল দাদা।
হাই রে ফুলের মালা নই আইচেল রে, খালি আইগে এগে দেখ গেল।
হ্যাঁ,
যখনই মাথাটা বাড়াইলাম আমারে হরাই দিয়া ওই এমপি সাহেবের গলায় ব্যক্তি মালা দিল।
দিবেই তো, তোমার খুব সম্মান করেছে।
হ্যাঁ, লক্ষ্মীন্দর সম্মান।
বাহ, কি সম্মান
হুন এক কাম করি, বসি ফেলাচ্ছে দেই।
দাদা। এবার মনে হয় সত্যি সত্যি আমাদের সম্মান থাকবে না।
কে কি হয়েছে?
হুম, কাপড় ঠিক করো,
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? ওই যে এই যে বাইরে একবার ন্যাংটা করে হেলাম আজকে, একবার ন্যাংটা করে হেলাম বাড়ি বাড়িয়া।
কেমনটা লাগে দাদা?
আইয়া
আমি কেন?
তুমি কে কেরা? তোমার দাদা বলে যা
কি কি
বুঝে না থাইয়া ফুলা হান জানি কোন কারো হানো কাপড়টা ঠিক করে পিন্দে হারো না। আর কবে বিয়া করলে তো ফুলা হান একটা উকা তোর বইরে হালাইতা। হ্যাঁ বাপ কি ও
দাদা, নিচের দিকে তাকাও। আবার আমার কেন? নিচের দিকে, নিচের দিকে দেখো কেমন লাগে।
মুর্শিদ মুর্শিদ আড়া ভাঙ্গাই না মেশিন বানিয়ে হেলাবা। হাই রে হাই, বাবা বাবা, গম আছে সামনে করে এলাকায় গম কয়টা করে নিয়ে হুন আড়া ভাঙ্গাই নিয়ে যাবার। হাই রে ছেলের মুসুরের বাপ কি। হ্যাঁ এই এই যে এই যে পাকিস্তানি দেখো কিবা করে আডে মান যায় ঘুঘুরা দিছে আড়াই যাও গা না ভাবে খুঁজা নে ঘুঘুরা শব্দ পাইয়া। এই এই চাকমা এমপি I একটু ঘুরেন যাচ্ছে। কেউ আসুন বিয়া করবেন ফ্যান কিনুন নাকবো না, খালি রাইট করে হুবাইন আর রুফিতে ঘুরাবাইন। যে সুন্দর আবিষ্কার করছে ফ্যান। এই যে এই মাইন মারিন পিয়াই হচ্ছে রোহিঙ্গা তো। হাই রে কি জামানা,
কেন
এত লম্বা কাপড় ফিনছ সারা রাত খুঁজেও পাবো না।
রাস্তা দিয়া হাইটা যাবা, মানুষ বুঝি চিনবা না, কাপড়েরই ঠেলা দিয়া রাস্তা হুইরা থাইকো না।
আচ্ছা ভালো ভালো, আরে ইস,
দেখছ তোরা যে কাপড় ফিনছ, সেই কাপড় যদি সবাই ফিন দে তাহলে কি রাস্তায় মাটি থাকবো? আপনার কোনছে সুইপার নাকবো না, এডিরে খালি রাস্তাতে আড়াই নিয়ে যাবেন, রাস্তা পরিষ্কার।
কেন
হাইরে শালার কাপড় ফিনছে, হ্যাঁ হাইরে নিগ্রু রে, তোকে যে কি কম হয়েছে আমি দিশা পাইতেছি না। এই যে কাপড় পিনছস কোনো ডক নাই, ডিল নাই, এই যে দেখ কাপড় পিনছি, আহা হা কত শান্তি কাপড়ের মধ্যে। মনে করো আজীবনও কাপড় খবো না।
তার নমুনা।
তোর বাপ মাই খালি তোরে খাওয়াইছে পড়াইছে, জীবনে একটা কাম শিকাই নাই। তগো জ্বালা কয়েল কোম্পানি বন্ধ হয়ে যাব।
এই কেন কেন?
হ্যাঁ এইটু আই গেছে তিনজন, আই গাও আই গাও আই গাও আই গাও। এই যে যে সুন্দর নম্বর নম্বর কাপড় পিনছ, চার পাঁচজন করে বিটি হইলে তাস খেলাবান, মশাই ধরবো না। হাই রে খুশি হয়েছে বুড়িয়া বানর জানি কনকার, দেখছ? হ্যাঁ দুলাভাই খুশি হয়েছ না? হাই রে দুলাভাই খুশি রে, বিয়া করলে কয়েল ফিরি, আজ জীবনে কিনে নাকবো না। আর হুন তগ নিজের খাইয়ে তগ তো জ্ঞান দিয়াম না। আমার কাছে যদি আহ তাহলে কাপড় পিন্ধাই দিম, আজ জীবনে কাপড় খবো না। মাঝে মধ্যে মনে কর যে খালি পূজার মধ্যে একবার খুলবি ছয়টা কামলা নিয়া, মনে করো আমি ডিগ্রি অর্জন করছি তো ভারত, লেবারল্যান্ড, নিগ্রো, সাফাই, দিনাজপুর, ফরিদপুর, জামালপুর, মধুপুর, গাছা বানর, ওই যে টাঙ্গাইল, সখীপুর, এই এলাকা বিয়া মিনা হইলে আমি তো খালি কাপড় পিন্ধাই। আর আহিস তগর কাপড় পিন্ধে শিখাই দিব, বাকি জীবনে কাপড় খবর না। এই লক্ষিন্দর বাসা ফালা বসি
ওই বানর এদিকে আয় আগে, তুই এত ফারফার করিস কে? মুখ জানি সুমাইয়া জানা করলাম কিন্তু, বুঝছত? অনেক অপমান করছত, অনেক সহ্য করছি। আমরা অনেক লম্বা লম্বা কাপড় পরি, তোর চোখে বাজে, আর তুই যে একটু কাপড় পরে রইছত, মা বোনদের সামনে তোর শরম করে না? হ্যাঁ, ওই প্রশিক্ষণের মাস্টার সাজছাস না? হ্যাঁ, নিচের দিকে তাকা।
খাচ্ছে রে ছেড়ে এখন নিচের দিকে তাকাতে শরম নাই?
আমার
বেলে হেজে ছাড়ি বেসরমে ছাড়ি, হ্যাঁ বেকারত জানি খনকার খাবার মে তোর বিয়ারি ফাড়াই হেলামো।
এই দেখ, এই যে তোকে থাপড় দিব, তুই আগে নিচের দিকে তাকা। এই কেমন হলো? অনেক মানে ফাল ফাল করছো তাই না? আসো এদিকে, এদিকে আসো। লাফাইছো না অনেক? হ্যাঁ, এই প্রশিক্ষণের মাস্টার কই থেকে জানি কাপড় পরা শিখে এসেছো? একটু বলো না, বলবা না? বলো একটু। আরো কি কি বলছো? আমরা পাকিস্তানি, তারপরে নিগ্রো, এই মায়ানমার, চাকমা, আরে কত কত অপমান। এই বানর।